হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুবই ভালো আছো। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর মানুষ যদি অল্পে খুশি হয়ে যায় তাহলে মানুষের জীবনে সেইভাবে আর কোনো দুঃখ থাকে না, আমি তো এটাই মনে করি। আর এমন একটা সুন্দর জায়গায় আমি এসেছি যেখানে কিনা চারিদিকে শুধু ফুল আর ফুল। চারিপাশের যে রঙিন ফুল আমাকে মুগ্ধ করেছে এতটাই, তাই ভাবলাম সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরি। তোমরা দেখতেই পাচ্ছ আর আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমি কতটাই খুশি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি আমার মতন তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদের সবার মন ভালো হয়ে যাবে।